বন্ধুরা নমস্কার। বিষয় গুণীজনের পরিচয়। বন্ধুরা, গুণীজনের মস্ত পরিচয় কি জানেন? নিরহংকারিতা। সে সবসময় মনে করে আজকে যে স্থিতি আমার, আজকে হয়তো আমি অনেক নামি দামি ব্যক্তি, আজকে হয়তো সকলে আমায় চেনে, আমি সব দিক দিয়ে সেফ, একদম সব দিক দিয়ে। এই মানুষ কখনো এসবের জন্য অহংকার করেন না। কেন জানেন? তিনি মনে করেন আজকে যে মানুষটা বিপদগ্রস্ত, দুর্দশাগ্রস্ত, ওটি আমারও হতে পারত। ভগবান কি জানি তাকে বিপদে ফেলে আমাকে এরকম একটা সেফ এবং সব দিক দিয়ে নিরাপদ এরকম একটা জায়গায় আমাকে এনে রেখে দিয়েছে। বা ধরুন আমার এত গুণ, লোকে আমায় এত সাবাসী দেয়, চেনে, এর জন্য কেউ সে এই গুণীজন অহংকার করে না। সে জানে ভগবানের আমার উপরে ইচ্ছে হয়েছে, তাই অহংকার করবার বিষয় নেই। আমার জায়গায় একটু অন্য কেউ হতে পারত। কিন্তু অজ্ঞানী মানুষ যারা অহংকারী, সে তখন ভাবে কি এটা আমার জন্যই আমি এরকম হয়েছি, অহংকার করতে থাকে। ভগবান তখন উপরে হাসতে থাকে। অন্যের দুরবস্থায় না, সে তখন তো খুব আনন্দ পায় তো ওই ব্যক্তি অহংকারী যে। ভগবান তখন এত ব্যথিত হয় না যে আমি তোকে অন্যজনকে সরিয়ে দিয়ে আমি তোকে দিলাম, কেন দিলাম? তোর কর্মফলের জন্য, তোর পূর্বজন্মের সংস্কারের জন্য। ভালো কাজ করেছিস, নিরহংকারী ছিলি, লোকহিতকারী ছিলি, সেই জন্য তোকে এই জায়গাটা আমি বসিয়েছি। আজকে দেখ সেই জায়গায় বসে তুই কীরকম অহংকার করছিস, অন্যের দুরবস্থায় কীরকম তুই আনন্দ পাচ্ছিস দেখ। সাহায্য করা তো দূরের কথা, মনে মনে তুই খুব উল্লাস করছিস, দেখাচ্ছি মজা। ব্যাস। ওই জন্য না বন্ধুরা, আমরা অনেক সময় ভাবি তো এরম কেন হয়ে গেল তার, ওরম কেন হয়ে গেল, যার যার আমরা কর্মদোষে এরকম ভুগতে থাকি। যখন ওইরকম একটা সুন্দর স্থিতি এসে যায় না, আমি তো বেশ ভালো আছি, আমি তো বেশ নিরাপদে আছি, অহংকার ঢুকে যায়। ওই জন্য শুরু থেকেই ভগবানকে ধরতে হয় এরকমভাবে, হে ঈশ্বর তুমি তো আমাকে দিয়েছো, অন্যকে তো দেওনি, কি জানি তুমি কেন আমাকে এগুলো দিয়েছো, তুমি কৃপা করো, দয়া করো, আমার মধ্যে যেন অহংকার না ঢোকে, আমি অন্যের দুরবস্থায় যেন আনন্দ না পাই, তার পাশে গিয়ে যেন দাঁড়াতে পারি। তাহলে পরে that person can retain all this status with him. আমরা এমনই অজ্ঞানী, যেই আমাদের একটু সুসময় এলো, ব্যাস ভেতরে অহংকার ঢুকে গেল, আমরা সাবধান হই না, ওই জন্য কি হয়, আমাদের সর্বনাশ হয়। নমস্কার বন্ধুরা।